আজকে আমি আপনাদের এমন একটি এআই টুল শেয়ার করতে চলেছি। আপনারা যারা রেগুলার সোশ্যাল মিডিয়াতে রেগুলার ফটো বা ভিডিও পোস্ট করেন, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম আরও অন্যান্য সোশ্যাল মিডিয়াতে, তখন কিন্তু আপনারা সেই ফটো বা ভিডিওতে ক্যাপশন লেখার জন্য আপনারা ভাবতে থাকেন ও আপনারা গুগল ক্রোমে সার্চ করতে থাকেন যে একটা ভালো ক্যাপশন সেই ফটো বা ভিডিওতে লেখার জন্য। আজকের থেকে আপনাকে আর ভাবতে হবে না ক্যাপশন লেখার জন্য। আপনারা কিন্তু এই এআই টুলের মাধ্যমে আপনারা ক্যাপশন জেনারেট করতে পারবেন। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ক্যাপশন জেনারেট করে দেয়। কিভাবে জেনারেট করবেন চলুন আপনাদের দেখিয়ে দিই।
প্রথমে আপনারা গুগল ক্রোমে চলে আসবেন। আসার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। আপনাদের আমি এই ওয়েবসাইটটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে ডাইরেক্টও চলে আসতে পারবেন এই ওয়েবসাইটে। আপনাদের ফটো বা ভিডিও ক্যাপশন জেনারেট করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্লিক টু আপলোড, এই অপশানে ক্লিক করে আপনারা এখান থেকে এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে ফটো বা ভিডিওটা আপনারা এখানে আপলোড করে দেবেন। আপলোড করার পর আপনার সেই ফটো বা ভিডিওটা এখানে লোডিং নেবে। ক্যাপশন আরও স্টাইলিশ এবং সুন্দর বানানোর জন্য আপনারা এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে cute, cool, happy, funny, joke, fun সব কিছু পেয়ে যাবেন। আপনারা যদি কিউট ক্যাপশন চান আপনারা কিউটে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা জেনারেট ক্যাপশনে ক্লিক করে দেবেন। নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু আপনাকে এইভাবে কিন্তু আপনাদের ফটো বা ভিডিও ক্যাপশন অনেক সুন্দর বা অনেক ভালোভাবে এখান থেকে ক্যাপশন জেনারেট করতে পারবেন।
এখান থেকে আপনারা কপি করে নিয়ে আপনাদের ভিডিও ফটো আরও আকর্ষণীয় করে তুলতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে রেখে দেবেন এইরকম টিপস ট্রিক ভিডিও পাওয়ার জন্য।